হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাংলা সাহিত্যের একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের ভিডিওটা। তো এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছেন কাব্যের নাম, যেমন মঙ্গলকাব্য, চণ্ডী মঙ্গলকাব্য, মনসা মঙ্গলকাব্য। আমি একটু ফোকাস করি আপনাদের বিষয়টা। যেমন মনসা মঙ্গলকাব্য, চণ্ডী মঙ্গলকাব্য, তারপর হচ্ছে অন্নদা মঙ্গলকাব্য, ধর্মমঙ্গল কাব্য। এই চারটা কাব্যের কবিগুলোর নাম নিয়ে একটু বেশি সমস্যা হয়। বিভিন্ন পরীক্ষায় অপশনে যদি আসে মনসামঙ্গল কাব্যের রচয়িতা কে এখানে, তো অপশন এরকম থাকলে আমরা অনেক সময় উল্টাপাল্টা, মানে ম্যাক্সিমাম সময় আমরা উল্টাপাল্টা করে থাকি। কারণ মনসার সাথে চণ্ডী, চণ্ডীর সাথে অন্নদা, এরকম ধর্মের সাথে চণ্ডীমঙ্গল, এভাবে আমরা সাধারণত আইডেন্টিফাই করতে পারি না বা বের করতে পারি না যে কোনটা কোন কাব্যের রচয়িতা। তো সেই সমস্যা দূর করার জন্য আমি নিজে একটা ছন্দ বানিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব মূলত আজকের ভিডিওতে। তো তার জন্যই আজকের আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমেই চলে আসি আমার নোট খাতাতে। তো নোট খাতায় আমি একটা ছন্দ বানিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই ছন্দটা। ভিডিওটা যদি আপনারা নোটটা তুলে রাখতে চান তাহলে একটু মানে ভিডিওটা ইয়া করে স্টপ করে তারপর আপনারা দেখতে পারবেন বা পজ করে দেখতে পারবেন এই লাইনটা। তো মানিক রতন চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা। তো চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা দেখতেই পাচ্ছেন এখানে অপশনগুলো আমি লিখে রেখেছি। মানিক রতন চুরি করতে গিয়ে চণ্ডীর মুখ দেখে মাধব পালালো। তো এখানে চণ্ডীমঙ্গল কাব্যের এই ছন্দের মধ্যেই আপনারা চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতাদের নাম পেয়ে যাচ্ছেন। এখানে আবার বলি আমি, মানিক রতন চুরি করতে গিয়ে চণ্ডীর মুখ দেখে মাধব পালালো। তো এখানে মানিকে আছে মানিক দত্ত, চণ্ডীমঙ্গল কাব্য যেহেতু, তো চণ্ডীর নামটা এখানে থাকবেই। মুখ হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী, আর মাধব, মাধব হচ্ছে দ্বিজ মাধব। তো এভাবে মনে রাখবেন আপনারা ছন্দের মাধ্যমে। তারপরে চলে আসি মনসামঙ্গল কাব্যের চরিত্র এবং চরিত্র <clears throat> sorry রচয়িতা কে কে। এখানে রচয়িতার নাম যেমন মনসার খেমার জোরে কানা বিজয়ের বিপি বংশে দুইবার বেড়ে গেল। তো মনসামঙ্গল কাব্যের যে ছন্দ সেটা এইভাবে মনে রাখবেন আপনারা, মনসার খেমার জোরে কানা বিজয়ের বিপি বংশে দুইবার বেড়ে গেল। তো এখানে হচ্ছে মনসামঙ্গল কাব্য, যেহেতু মনসা দিয়ে শুরু, তো খেমা, ক্ষেমানন্দ, তারপরে হচ্ছে কানা, কানা দিয়ে আসছে যেমন কানা হরিদত্ত, বিজয়, বিজয় দিয়ে আসছে বিজয় গুপ্ত, আর বিপি হচ্ছে বিপ্রদাস পিপিলাই বিপি, আর বংশে বংশক্রমে দুইবার, তো এখানে দ্বিজ বংশীদাস। এভাবে মনে রাখবেন আপনারা লাইনটা। তারপরে চলে আসি অন্নদা মঙ্গল কাব্যের রচয়িতা। তো অন্নদা মঙ্গল কাব্যের রচয়িতা যেহেতু একজন, সেহেতু এটা আপনারা মনে রাখা আপনাদের জন্য ইজি, ভারতচন্দ্র রায়গুণাকর। এটা ছন্দ দিয়ে মনে রাখার কোনো দরকার নাই।
তারপরে চলে আসি ধর্মমঙ্গল কাব্য। তো ধর্মমঙ্গল কাব্যের রচয়িতাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। ধর্ম ময়ূরের রূপ দেখে ঘনরাম শ্যাম সঙ্গীত গাইতে লাগলো। এই ছন্দটা মনে রাখবেন, ধর্ম ময়ূরের রূপ দেখে ঘনরাম শ্যাম সঙ্গীত গাইতে লাগলো। তো এখানে আছে ময়ূর হচ্ছে ময়ূর ভট্ট, রূপতে হচ্ছে রূপরাম চক্রবর্তী, আর ঘনরাম হচ্ছে ঘনরাম চক্রবর্তী, আর শ্যাম হচ্ছে শ্যামা পণ্ডিত, শ্যাম পণ্ডিত। আর ধর্ম দিয়ে শুরু হয়েছে, তার মানে হচ্ছে ধর্মমঙ্গল কাব্য। তো এইগুলো হচ্ছে আপনাদের ছন্দ, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি অনেক ভুল করেছি, বিভিন্ন পরীক্ষার অপশনে থাকে, আমি আনসার করতে পারি না, তো আপনাদের সাথে শেয়ার করলাম এই ছন্দগুলো। তো এই ছন্দগুলো যদি ভালো লাগে অবশ্যই মুখস্থ করবেন, এভাবেই মুখস্থ করতে পারেন। তো আমি কোনো বইতে পাইনি, আমি এই ছন্দগুলো নিজে বানিয়েছি। আর চরিত্রগুলো, চার চরিত্রগুলো নিয়ে খুব একটা উল্টাপাল্টা হয় না, চরিত্র আপনারা দেখতেই পারেন। মনসা মঙ্গল কাব্যের চরিত্র চাঁদ সওদাগর, বেহুলা, লক্ষিন্দর, মনসা, এগুলো তো আপনারা জানেনই। আর চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরা, কালকেতু, ধনপতি, ভারদত্ত, মুরারি শীল। আর অন্নদামঙ্গল কাব্যের চরিত্র ঈশ্বর পাটনি, হীরা মালিনী। ধর্মমঙ্গল কাব্যের চরিত্র হচ্ছে হরিশ্চন্দ্র, লাউসেন। এগুলো ছন্দ দিয়ে মনে রাখার দরকার নেই, কিন্তু বাকি যে রচয়িতাগুলো সেগুলো আসলে আপনারা ম্যাক্সিমাম সময় ভুল করেই থাকি আমরা, যার জন্য আমি মূলত ছন্দটা বানিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অন্যান্য ভিডিও বানিয়েছি, অন্যান্য ভিডিও আছে আমার চ্যানেলে, ভালো লাগলে অবশ্যই সেগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন কীরকম ভিডিও চান আপনারা। তো আমি যতটুকু সময় পাচ্ছি সেইটুকু সময়ের মধ্যেই ভিডিও বানানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।